হচ্ছে দার্জিলিং কমলা বাগান পীরগঞ্জের। এখানে লেখা আছে দার্জিলিং কমলা বাগান। অসাধারণ ভাবে না কমলা বাগানটা ঘুরতেছি, খুব ভালো লাগতেছে, কারণ এত সুন্দর একটা খুশবু দিচ্ছে এখানে কমলার। ঠিক দার্জিলিং কমলা বাগানে। আর এখানে আমরা এখন তিনজন আসছি, তিনজনে 3 পিস কমলা নিয়েছি। আমাদের টাকা পড়েছে 115 টাকা, ঠিক আছে। এই হচ্ছে কমলা, ঠিক আছে। কমলার স্বাদগুলা,
ওটা যে রিভিউটা দিলে সেই স্বাদ বলে।
কমলার স্বাদটা আছে ভালো। কমলার বাগানে আসছি, কমলা না খালে হয়। কয় টাকা তাহলে?
কয় টাকা বলতে আপনার মাত্র 350।
মাত্র 350, বেশি না।
আর আপনার মালটা আছে 350, মালটা আছে 250। কোনটা নেবেন? এই যে কমলাগুলো দেখতে খারাপ, কিন্তু কমলাগুলো যে বাছে নিয়েছে উনি, মানে একবারে একের কমলা, মানে 400 টাকা কেজি দিলেও এই কমলা পাবে না।
পোষাবে না, পোষাবে না, 400 দিলেও পোষাবে না।
একজনের টিকিট নিচ্ছে। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো চলে আসলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন কোথায় যাচ্ছি। চলুন গেলাম, আজকে কতদূর ঘোরা যায় আর কি কি দেখবো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। কারণ আজকে বের হয়েছি আর এখানে জাস্ট পাম্পে তেল নিলাম গাড়িতে। আজকে শুধু ঘুরবো আর দেখবো আর উপভোগ করব আর আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আর আজকে যাচ্ছি আমরা পীরগঞ্জের কমলা বাগান কিংবা মালটা বাগান দেখতে, কারণ জনপ্রিয়, তাই আজকে আমরাও যাচ্ছি সেটা দেখার জন্য। আর আমরা এখন আছি এটা বলে নারগুন, নারগুনে আছি আর কি। নারগুন দিয়ে আমরা এদিক শর্টকাটে যাচ্ছি। আমরা এখন পৌঁছে যাচ্ছি দানারহাট, কারণ এখনো আছি রাস্তাতে। আর পৌঁছে যাচ্ছি দানারহাটে, কারণ আমাদের উদ্দেশ্য পীরগঞ্জ।
এই পাশে
আমরা এখন আছি দানারহাটে।
এগুলো আমরা ডাইরেক্ট কোথাও দিয়ে ডাইরেক্ট এসে নিয়ে নে।
আমরা এখন আছি কালো পীর বাজার, ঠিক আছে। অর্থাৎ আমরা এখন উঠে গেছি পীরগঞ্জের রাস্তাতে। এখন আছে উদ্দেশ্য মন্তব্য সব পৌঁছে গেলাম, কিছুটা অপেক্ষা। আমরা এখন যাচ্ছি অরেঞ্জ ভ্যালিতে। আর আপনারা দেখতেছেন এখানে সুন্দর করে লোকেশন দেওয়া আছে অরেঞ্জ ভ্যালির, এই যে এটা। আর এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়েই পারফেক্ট এক রাস্তায় অরেঞ্জ ভ্যালি।
এখন পৌঁছে গেলাম কমলা বাগান পীরগঞ্জের। কিন্তু এখানে একটা জিনিস হচ্ছে, সেখানে হলো আমরা গাড়ি গ্যারেজ করলাম। গাড়ি গ্যারেজ করতে আমাদের টোটালি নিল 20 টাকা, সাথে নিচ্ছে ফোন নাম্বার সেফটির জন্য। এই জায়গায় টিকিট কাটার লাগে। টিকিট কয় টাকা করে?
জোরে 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 জোরে।
কয় টাকা?
40 টাকা।
এক লোক একজনেরই,
কেমন একটা টিকিট হয় 50 টাকা করে না
একজনেরই টিকিট 40 টাকা করে।
টাকা দিচ্ছি।
টিকিট গুলো একজনেরই টিকিট নিচ্ছে 40 টাকা করে এই অরেঞ্জ ভ্যালি পীরগঞ্জ ঠাকুরগাঁয়ে। ঠিক আছে, টাকা আমি টাকা দিচ্ছি আমি, ধর। প্রবেশ ভাই আমার টিকিট নিয়ে গেছে ভিতরে। প্রবেশের জন্য টিকিট নিল একজনেরই 40 টাকা করে। ভিতরে প্রবেশ। টাকা দিনও। ভিতরে প্রবেশ করতেছি, ঢুকতে কালেই কমলা। এটা পুরোটাই কমলা বাগান, পুরোটা ঘুরে দেখা। ভিতরে প্রবেশ। কমলা বাগানটা ঘুরতেছি, খুব ভালো লাগতেছে, কারণ এত সুন্দর একটা খুশবু দিচ্ছে এখানে কমলার, সেটা অরেঞ্জের খুশবুটা সেই ভালো লাগতেছে। ভিতরে এখনো প্রবেশ আছেই। ভিতরে প্রবেশ। এই যে এখানে লেখা আছে দার্জিলিং কমলা বাগান, অসাধারণ ভাবে না? ভিতরে এখনো অনেকটা ঘোরা বাকি আছে, ভিতরে আরো অনেক কিছু আছে মনে হয়, যেতে হবে, দেখতে হবে। ভিতরে সুন্দর করে দিচ্ছে আরো, ওয়াও। এইখানে কাঠে বিক্রি হচ্ছে। ভিতরের ব্যাকগ্রাউন্ড তো আরো অসাধারণ, বাইরে থেকে কি জানি না, কিন্তু ভিতরে এসে অসাধারণ একটা ফিল্ড উপভোগ করছি। সেটা হচ্ছে সুন্দরভাবে এখানে একটা পার্কের মতো দোকানপাট যা কিছু আছে সব কিছু এখানে বিক্রি হচ্ছে।
ড্রোনটা আনলে তো হয়ে গেল। হ্যাঁ, ড্রোনটা
কমলা কেটে বিক্রি করা হচ্ছে। আমরা কিছুক্ষণ পর দেখি ওখানে যাব, আগে ভিতরে ঘুরি। এই হচ্ছে আমাদের পীরগঞ্জের দার্জিলিং কমলা বাগান। আর এই গাছের মধ্যে অনেক সুন্দরভাবে কমলাগুলা ধরেছে। এই যে কমলা, হ্যাঁ,
ছোট ছোট ছিল না, 2 বছর আগের ভিডিও তো, সেটা গাছ ছোট ছোট ছিল। কি রে শুধু
এই হচ্ছে কমলা বাগান। ওই দেখ দেখ মুইও আইচু দার্জিলিং কমলা বাগান। পিছনে দেখেছিস সবগুলাই দার্জিলিং দার্জিলিং কমলা বাগান।
হ্যাঁ, এখানে গাছও আছে রে। এই হচ্ছে দার্জিলিং কমলা বাগান পীরগঞ্জের। আমার পিছনে যেটা দেখতেছেন এটা হলো দার্জিলিং কমলা বাগান। আসলে কমলাগুলা একদম পুরা অরেঞ্জ কালার আসছে। আর এখানে আসছি, আসার পর একটা জিনিস উপলব্ধি হচ্ছে, সেটা হচ্ছে অনেক মানুষজন দেখতে আসতেছে এই কমলা বাগানটি। আমরাও আসলাম, এসে আমাদের কাছে সবথেকে আমার বেশি ভালো লাগলো সেগুলো হচ্ছে কমলার কালারটা একদম পারফেক্ট। বেশ আসলাম, ঘুরলাম, দেখবো এখন ওখানে খাওয়াচ্ছে কেটে কেটে, জানি না কয় টাকা করে, আগে যাই। এই পাশে আরো অসাধারণ কমলাগুলো দেখাচ্ছে। হ্যাঁ, কে বললো কমলা নাই, কমলা গাছে। দেখে কি মনে হচ্ছে দার্জিলিং কমলা বাগান না? আসলে আমিও জানতাম না, দেখতে আসে দেখতেছি আসলে কমলাগুলোর রঙগুলো অসাধারণ। দার্জিলিং কমলা বাগানে আসার পর দেখেছেন এখানে কি সুন্দর করে একটা বসার জায়গা করে দিছে। আমি এখানে বসে আছি, দেখে একটা অনুভূতি হচ্ছে যে খুব ভালো লাগতেছে। মানুষজন প্রচুর পরিমাণে আসতেছে দেখার জন্য। তারপর মানুষ তো কার নিয়ে আসতেছে, বাইক নিয়ে আসতেছে, প্রচুর পরিমাণে লোক হচ্ছে। আর এখানে আসার জন্য টিকিটও নিয়েছে, কারণ কমলার রেটটা একটু বেশি, যেটা আমি শুনলাম। এখনও যাইনি খেতে, কিন্তু দেখলাম যে কমলার রেটটা একটু বেশি নিচ্ছে আর কি। অনেকজনে বলতেছে এখানে কমলা রেটটা বলে প্রচণ্ড বেশি। এখন যে দেখি আমিও খাওয়ার চেষ্টা।
কমলা বা মালটা ছিঁড়বেন না, ছিঁড়লে 1000 টাকা জরিমানা প্রদান করিতে হইবে বাগান কর্তৃপক্ষ।
ওয়াও, অসাধারণ কমলা বাগান, সব চুরি করে ধরে চলে যাব। এক চান্সে সব গাছের কমলা উঠায় নিয়ে চলে যাব। এটা আবার কি ছবি তোলার জন্য? হ্যাঁ, অসাধারণ। বিক্রি করতেছে এখানে কি কমলা কি কাটেও বিক্রি হয় নাকি? কয় টাকা করে প্লেট?
এখানে ওজনে যা আসবে স্যার,
হ্যাঁ, কমলার কি কি মানে কমলার কেজি কয় টাকা তাহলে?
কয় টাকা বলতে আপনার মাত্র 350।
মাত্র 350, বেশি না।
আর আপনার মালটা আছে 350, মালটা আছে 250। কোনটা নেবেন? এই যে কমলাগুলো দেখতে খারাপ, কিন্তু কমলাগুলো যে বাছে নিয়েছে উনি, মানে একবারে একের কমলা, মানে 400 টাকা কেজি দিলেও এই কমলা পাবে না
হ্যাঁ,
পোষাবে না, পোষাবে না, 400 দিলেও পোষাবে না।
আপনি। স্যার একটা 10 টাকার মধ্যে।
জি
দুইটা কমলা ওঠান। কেজি বলে মাপ দিচ্ছেন না আপনারা, এখানে তো পিস না।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কমলা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, না মালটা দিন না, খালি দুইটা কমলা দেন।
আর কি দিব? মালটা দিব?
কয় টাকা হচ্ছে?
ভাই আসসালামু আলাইকুম। এখানে 117 টাকা আসছে।
117 টাকা।
হুম,
পুরোপুরি 100 টাকা করে দেন কমলা।
আচ্ছা, আপনার পুরো 100 করে দিব।
হ্যাঁ দেন একটু, হ্যাঁ মানে তাহলে আমাদের সুবিধা আর কি, আমরা দুইজন আসছি না, তিনজন আছি আর কি।
তিনজন আছেন তো তিন পিস দেই ছোটগুলা। হ্যাঁ হ্যালো
দেন মানে কাটে দিন আর কি, এক জায়গায় কাটে দিবেন।
হ্যালো।
কমলার বাগানে আসছি, কমলা না খালে হয়। আমি এখন আছি দার্জিলিং কমলা বাগানে, আর এখানে আমরা এখন তিনজন আসছি, তিনজনে 3 পিস কমলা নিয়েছি। আমাদের টাকা পড়েছে 115 টাকা। ঠিক আছে, এখন এখানে খাবো, খেয়ে স্বাদটা খেয়ে তারপর জানাচ্ছি আর কি। কমলার স্বাদগুলা,
ওটা যে রিভিউটা দিলে সেই স্বাদ বলে।
কমলার স্বাদটা আছে ভালো, বেশি বড়, বেশি বড় আর কি। আরে আমার এদিক গ্রামের যে খুব সুন্দর কমলা চাষ হচ্ছে, এটাই তো অনেক, স্বাদটা অনেক ভালো আছে। বিচিলা বড় বড় হুড়ো মুড়ো মুড়ো বাইরে যায়। এই হচ্ছে কমলা, ঠিক আছে, আসছি খাবো না। একটা জিনিস লক্ষ্য করেন কত লোক, এই পাশে দেখেন কত লোক, এই পাশে দেখেন কত লোক, অনেক প্রচন্ড পরিমাণে লোক আসতেছে শুধুমাত্র দেখার জন্য। দার্জিলিং কমলা বাগান ঘুরলাম, ভিতরে সব থেকে সুবিধা করে দিয়েছে আপনাদের জন্য, টয়লেট বাথরুম সমস্ত কিছু আছে। তার পাশাপাশি কমলা বসে খাওয়ার জন্য প্রস্তুতি আছে। তারপর একটা হোটেল আছে, আপনারা যদি খুব ক্ষুধার্ত হন কিংবা খিদা পায় তো আপনারা সেখানে এসে খেতে পারবেন। আরও আছে বাদাম টাদাম যা কিছু লাগে সমস্ত কিছু ভিতরে আছে। এখানে জাস্ট আমি ঘুরলাম, দেখলাম, যতটুকু আর কি আপনাদের সাথে শেয়ার করার অতটুকু শেয়ার করলাম, বেশিক্ষণ থাকবো না, এখন চলে যাবো আর কি। আর আপনাদের সাথে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।